Hello, I am bridal makeup artist Sananda বলছি। তোমাদের কি করে একটা মেকআপের মধ্যে গ্লিটার অ্যাপ্লাই করবে সেইটাই আমি দেখাচ্ছি। তো দেখো, একটা পিঙ্কিশ আইয়ের ওপরে একটা গোল্ডেন কালারের গ্লিটার কিভাবে আমি অ্যাপ্লাই করছি তোমরা দেখতেই পাচ্ছ। যারা যারা এরকমভাবে শিখতে চাও তারা অবশ্যই দেখো, কিছু কিছু হয়তো শিখতে পারবে। তারপরে আমি ইউজ করেছি ক্রায়োলানের সুপার কালার থেকে একটা মিডিয়াম টোনের ফাউন্ডেশন, যেটা দিয়ে আমি আইব্রোটা কারেক্ট করে নিচ্ছি। তো সেটার পর আমরা ভালো করে ব্লেন্ড করব আইটাকে কারেক্ট করার পর, আইব্রোটাকে কারেক্ট করার পর তারপর আস্তে আস্তে ওটা হালকা করে ব্লেন্ড করার পর আমি ইউজ করে নেব ম্যাকের একটা ফেয়ার টোন ফাউন্ডেশন, যেটা দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করার পর ফাউন্ডেশনটাকে, একটা ফাউন্ডেশন তার স্কিনের ওপর বসাতে গেলে খুব ভালো করে ব্লেন্ডিং করতে হয় সেই জিনিসটা, তবেই একটা টোনের সাথে সেই টোনটা যায়। তোমরা সেটা দেখতেই পাচ্ছ। সেখান থেকে আমার যে ফাইনাল লুক নয়, জাস্ট মেকআপের লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরেই আসছে ফাইনাল লুক। তো তোমরা সবাই জানিও কেমন হয়েছে লুকটা। আর এরকম লুক দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Sananda's Makeover পেজটা ফলো করো। আর যারা এরকম শিখতে চাইছো ব্রাইডাল মেকআপ ক্লাস, তারা অবশ্যই কন্ট্যাক্ট করো 8910663934 এই নাম্বারে। তো সবাই বলো কেমন হয়েছে। চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর সবাই জানিও যে কেমন হয়েছে ভিডিওটা।